চারটা কথা এখানে বলছেন। এক নম্বর অধিকার হচ্ছে আইয়ুআল্লিমাহুমুল কিতাবাতা, আইয়ুআল্লিমাহুল কিতাবাতা। সন্তান জন্মগ্রহণ করলো, জন্ম দিলেন, বাস এতটুকুই আপনার জন্য যথেষ্ট নয়। সন্তানকে আপনি লেখা লেখানো শিখান, লেখা লেখানো শিখান, এটি প্রথম নম্বর অধিকার। এরপর ওয়াসিবাহাতা, সন্তান যখন একটু বড় হলো, সন্তানকে আপনি সাঁতার কাটানো শিক্ষা দেন, সাঁতার কাটানো শিক্ষা দেন। সন্তান যেন সাঁতার কাটতে পারে এই শিক্ষা দেন। তৃতীয় নম্বর হচ্ছে ওয়ার রামিয়া, সন্তানকে আপনি তীর চালানো শিক্ষা দেন। এখন তো তীরের যুগ নাই, ওই সময় তীরের যুগ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তান যেন তীর চালাতে পারে, দুশমন যদি তোমার দেশে আক্রমণ করে, দেশকে রক্ষার জন্য তোমার সন্তান যেন তীর চালাতে পারে, এই শিক্ষা দান করবা। চতুর্থ নম্বর হচ্ছে ওয়া আইয়ুআদ্দিবাহু তাইয়্যিবাতান, তোমার সন্তানকে তুমি আদব কায়দা শিক্ষা দাও, উত্তম শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা, এ বিষয়ে তুমি শিক্ষা দাও।